সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। তোমরা যারা বিভিন্ন বিষয় নিয়ে স্কুলে যে বিভিন্ন পাঠ্য বিষয়গুলি আছে তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলোকে তোমাদের কাছে একটু জটিল মনে হয় এবং ভয় পাও প্রথম দিকে তোমরা, সেটার মধ্যে ভয় পাওয়ার বিষয়গুলোর মধ্যে একটা হলো গণিত, অন্যান্য বিষয় আছে। তাহলে এখন এখানে গণিত পড়তে গেলে আমাদের বিভিন্ন জটিল সমস্যা, জটিল অঙ্ক আমাদের সামনে আসে, কিন্তু সেগুলো যদি আমরা একটু সহজভাবে চিন্তা করি, যে বুঝতে চেষ্টা করি যে প্রশ্নটা কিংবা প্রমাণটা দুটাই যদি একটা সহজ পথে আমরা আগাই, তাহলে সেটা উপলব্ধি করতে আমাদের অনেক সহজ হয়। যেমন পিথাগোরাসের নাম তোমরা সবাই শুনেছ এবং তার উপপাদ্য সম্পর্কেও তোমাদের অনেকেরই কম বেশি ধারণা আছে। তার উপপাদ্যটি আমি তোমাদেরকে মনে করিয়ে দিই যে সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলদ্বয়ের সমষ্টির সমান। এই যে উপপাদ্যটা, এই প্রশ্নটা শুনে আমরা কিন্তু অনেকেই প্রথম অবস্থায় যদি কেউ শুনে যে প্রশ্নে কি বলল, আমাকে কি প্রমাণ করতে বলল, সেটাই কিন্তু বোঝা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় যে এত বড় প্রশ্ন, এটা এখানে কি বলছে। তাহলে আজকে তোমাদেরকে আমি এই প্রশ্নটা বোঝাতে চেষ্টা করব। আমরা একটু বোর্ডে দেখি যে মনে করি এটি একটি সমকোণী ত্রিভুজ, ABC একটা সমকোণী ত্রিভুজ। তাহলে পিথাগোরাস বলছে এই সমকোণী ত্রিভুজের তোমরা জানো এটা হলো সমকোণ, সমকোণের বিপরীত দিকে যে বাহু আছে সেটা হলো অতিভুজ। এটাকে আমরা লম্ব ধরি, এটাকে ভূমি ধরি। তাই যদি ধরি, পিথাগোরাস বলছে এই অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র অতিভুজের সমান করে আমি একটা বর্গক্ষেত্র আঁকছি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এবি বাহু এবং বিসি বাহু, এই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে। তার যে উপপাদ্যটা সেটা হলো এই বর্গক্ষেত্র, এই এরিয়াটুকের ক্ষেত্রফল যদি আমি বের করি তাহলে এটা এবং এটা, এই দুটো ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে এটার ক্ষেত্রফল। মানে তার প্রশ্নটা হলো এটা। এটা আমরা আরেকটু সহজভাবে বুঝি। যেমন অতিভুজ, যদি আমি মনে করি অতিভুজ এখানে আছে 5 মিটার, এটা লম্ব, এটাকে লম্বটাকে আমি যদি বুঝি 4 মিটার, আর এটা ভূমি, ভূমিটাকে আমি ধরে নেই 3 মিটার।
এটা যদি অতিভুজ, এটা যদি 5 মিটার হয়, এটার যদি আমি ক্ষেত্রফল, এটা যদি 5 মিটার হয়, তো এই দিকে 5 মিটার, 5 মিটার, 5 মিটার, 5 মিটার, তাহলে এই অংশটুকুর ক্ষেত্রফল আমাদের কি হবে? 25 বর্গ মিটার। অনুরূপভাবে এই অংশটার মাপ যদি 4 মিটার হয়, তাহলে এদিকে 4 মিটার, 4 মিটার, 4 মিটার, 4 মিটার, তাহলে এই বর্গটার ক্ষেত্রফল কত হবে? এই বর্গটার ক্ষেত্রফল নিশ্চয়ই হবে 16 বর্গ মিটার। এটা যদি আমি ধরে নেই 3 মিটার, তাহলে এই অংশটার ক্ষেত্রফল কি হবে? 3 metre, 3 metre, 3 metre, 3 metre, তাহলে 9 বর্গ মিটার হবে। তাহলে আমি এখানে একটু খেয়াল করো যে এটা পাইলাম 25 বর্গ মিটার, এটা 16 বর্গ মিটার, এটা 9 বর্গ মিটার, এটা হলো 16, এটা হলো 9, এটা হলো পাইছি আমরা 25। এখন তুমি এই 16 আর 9 যোগ করো, দেখো এই দুইটা আমি যদি 16 আর 9 যোগ করি তাহলে হলো 25, 25 বর্গ মিটার। তাহলে পীথাগোরাস কি বলছে? এই জায়গাটুকুর যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলটা অপর দুই বাহুর উপর যে আমরা বর্গক্ষেত্র আঁকবো, এটার উপরে একটা বর্গক্ষেত্র আঁকা হয়েছে, এটার উপরে একটা বর্গক্ষেত্র আঁকা হয়েছে, এই বর্গক্ষেত্র এবং এই বর্গক্ষেত্র দুইটার যোগফলের সমান হবে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা পীথাগোরাস বলছে। তাহলে আমরা দেখতে পেলাম এটা 25 বর্গমিটার, এটা 16 আর 9 25। এটাই প্রশ্নের মাধ্যমে তার উপপাদ্যের মাধ্যমে বোঝাতে চেয়েছে। আমরা আরেক ভিন্নভাবে আরেকটু বুঝতে চেষ্টা করি এই প্রশ্নটা। এটা যেহেতু আমরা এটা ধরে নেই 4, আমরা যদি এখানে এটাকে 4 একক যদি ধরি, এটাকে যদি আমরা 3 একক ধরি, তাহলে একটু খেয়াল করো তোমরা, এটা আমরা 3 ধরেছিলাম, এখন এটা এখানে তাহলে কত বর্গ একক হলো? এটা একটা, এটা যদি আমি 1 মিটার, 1 মিটার, 1 মিটার, 1 মিটার, তাহলে এটা কি 1 বর্গ মিটার, 1 বর্গ মিটার। টোটালটা কি হলো? 9 বর্গ মিটার। অনুরূপ ভাবে এখানে তুমি খেয়াল করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এখানে তাহলে কি হলো? 16 বর্গ মিটার।
এই টোটাল জায়গাটুকু। এইখানে কি হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এইটা যদি টোটাল তুমি কাউন্ট করো, এখানে আমরা পাবো 25 বর্গমিটার, 25 বর্গমিটার। তাহলে দেখো, সে তার উপপাদ্যের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছে যে সমকোণী ত্রিভুজের যে অতিভুজ, সেখানে যদি আমরা একটা বর্গ আঁকি, সেই জায়গাটুকুর পরিমাপ করে, দেখো আমি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে তারপরে তোমাদেরকে দেখালাম যে এটাকে ধরছিলাম আমরা 5, তাহলে এই 5 একক প্রত্যেকটা সাইড দিয়ে 5 একক থাকবে, প্রতিটা সাইডে 5 একক থাকবে। তাহলে কি হলো? 25 বর্গমিটার হলো। এটাকে আমি 4 ধরছিলাম, তাহলে প্রত্যেকটা সাইডে 4 একক করে থাকবে। তাহলে এই যে 4টা ক্ষুদ্র বর্গ হয়েছে, এখানে 3টা ক্ষুদ্র বর্গ হয়েছে, এখানে 5টা ক্ষুদ্র বর্গ হয়েছে। আমরা যেভাবেই যাই আমরা দেখতে পাবো যে এখানে একটা বর্গ আঁকলে, এখানে একটা বর্গ আঁকলে, এখানে একটা বর্গ আঁকলে এই দুইটা বর্গের সমষ্টি এই বর্গটার সমান হবে। তাহলে তার মূল প্রশ্নটা হলো এটা। প্রমাণ করব আমরা ভিন্ন ভিন্ন উপায়ে প্রমাণ করব, কিন্তু প্রশ্নটা ধরতে পারা, বুঝতে পারা, তোমাকে কি জিজ্ঞাসা করা হলো, প্রথমে তোমাকে বুঝতে হবে আমাকে কি প্রশ্ন করছে, তারপরে তুমি সেটার উত্তর দিতে পারবা। তোমার নাম জিজ্ঞাসা করলো নাকি তোমার পিতার নাম জিজ্ঞাসা করলো, তোমার স্কুলের নাম জিজ্ঞাসা করলো, তাহলে তোমাকে প্রশ্নটা কি ওইটা সুন্দরভাবে আত্মস্থ করতে পারলে তোমার উত্তরটা দিতে অনেকটা সহায়তা করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা কিছুটা হলেও প্রশ্নটা বুঝতে পেরেছ। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। ধন্যবাদ।